হর হর মোদি, ঘর ঘর মোদি। একবার মোদিজি আসার পরে ঝড় উঠে গেছে, আর কোনো চমক লাগবে না।
কনফিডেন্ট থাকলেও পরীক্ষার আগে প্রস্তুতি তো নিতেই হয়। সেই মতো প্রত্যেক দিন মানুষের কাছে পৌঁছচ্ছেন অর্জুন। শুক্রবারের প্রচার শুরু হয় হালি শহর স্টেশন রোড থেকে। সঙ্গে ছিলেন বাংলার ছেলে তারকা মিঠুন চক্রবর্তী। প্রচারের সাড়া দেখে উচ্ছ্বসিত অর্জুন মিঠুন।
মানুষের যেভাবে ঢল নেমেছে, উতরে যাওয়ার তো কথা। বাদ বাকি আমরা সবাই বিশ্বাসী, মানুষের আই কন্ট্যাক্ট, I expression ওগুলো খুব ভালো আছে।
যেখানেই যাচ্ছি খুব পজিটিভ ভাইবস। এই দেখুন না, এত লোক তো এমনি তো আসবে না। আমি অর্জুনের জন্য এসছি। अर्जुन मेरा बहुत फेवरेट आदमी है, লেকিন ইস ওয়াক্ত মানে এই সময় যা আমি দেখছি পাবলিকের মধ্যে যে এত পজিটিভ ভাইব্রেশনস, এটাকে আশা জাগায়।
প্রচার মিছিল একসময় পৌঁছয় বীজপুরের তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারীর বাড়ির সামনের রাস্তায়। পুলিশ দিয়ে কার্যত নিরাপত্তার দুর্গ করে রাখা হয় বিধায়কের বাড়ির সামনের গোটা এলাকা।
বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী তার বাড়ির সামনে কার্যত দুর্গে পরিণত হয়েছে। কোনোভাবে যাতে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি এই র্যালি চলাকালীন যাতে না হয়, সেই দিকেই কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে।
বিভিন্ন রকম সাজোয়া নিয়ে কখনো পায়ে হেঁটে, কখনো হুটখোলা গাড়িতে প্রচার চলে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। শেষ হয় বলদেঘাটা এলাকায়।
গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, ব্যারাকপুর।